রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মনকে তো বোঝাতে পারি না কখন দেখব তোমাকে একবার। তুমি যে লুকিয়ে আছো সোনার মদিনায়, কাঁদতেছ উম্মতি উম্মতি করে। হে রাসূল, জীবনে একবার এই অদমকে দেখা দিও। মন আমার কাঁদেরে, দিল আমার কাঁদেরে, মন আমার কাঁদেরে, দিল আমার কাঁদেরে, কখন যাব সোনার মদিনায়। মন আমার কাঁদেরে, দিল আমার কাঁদেরে, কখন যাব সোনার মদিনায়। যে কানে কাঁদেন নবী উম্মতের মায়ায়, যে কানে কাঁদেন নবী উম্মতের মায়ায়, মন আমার ছুটে যায় সোনার মদিনায়, মন আমার ছুটে যায় সোনার মদিনায়। মন আমার কাঁদেরে, দিল আমার কাঁদেরে, কখন যাব সোনার মদিনায়। মন আমার কাঁদেরে, দিল আমার কাঁদেরে, কখন যাব সোনার মদিনায়। উম্মতি উম্মতি করে কাঁদে নবী মুস্তফায়, উম্মতি উম্মতি করে কাঁদে নবী মুস্তফায়, আমার হৃদয় ছুটে যায় সোনার মদিনায়, আমার হৃদয় ছুটে যায় সোনার মদিনায়। মন আমার কাঁদেরে, দিল আমার কাঁদেরে, কখন যাব সোনার মদিনায়। মন আমার কাঁদেরে, দিল আমার কাঁদেরে, কখন যাব সোনার মদিনায়। যে কানে কাঁদেন নবী উম্মতের মায়ায়, যে কানে কাঁদেন নবী উম্মতের মায়ায়, মন আমার ছুটে যায় শেষে মদিনায়, মন আমার ছুটে যায় সোনার মদিনায়। মন আমার কাঁদেরে, দিল আমার কাঁদেরে, কখন যাব সোনার মদিনায়। মন আমার কাঁদেরে, দিল আমার কাঁদেরে, কখন যাব সোনার মদিনায়। কত আশায় আমার তোমায় দেখব রাসূল, কত আশায় আমার তোমায় দেখব রাসূল, শুধু একবার দেখা দাও মদিনার বুলবুল, শুধু একবার দেখা দাও মদিনার বুলবুল। মন আমার
কাঁদেরে, দিল আমার কাঁদেরে, কখন যাব সোনার মদিনায়। মন আমার কাঁদেরে, দিল আমার কাঁদেরে, কখন যাব সোনার মদিনায়। স্বপ্নে হলে রাসূল দেখা দাও আমায়, স্বপ্নে হলে রাসূল দেখা দাও আমায়, কঠিন হাসরে পার করে নিও আমায়, কঠিন হাসরে পার করে নিও আমায়। কত আশায় আমার তোমায় দেখব রাসূল, শুধু একবার দেখা দাও মদিনার বুলবুল, শুধু একবার দেখা দাও মদিনার বুলবুল। স্বপ্নে হলে রাসূল দেখা দাও আমায়, কঠিন হাসরে পার করে নিও আমায়, কঠিন হাসরে পার করে নিও আমায়। স্বপ্নে হলে রাসূল দেখা দাও আমায়, যেন যেতে পারি একবার সোনার মদিনায়, যেন যেতে পারি একবার সোনার মদিনায়। মন আমার কাঁদেরে, দিল আমার কাঁদেরে, কখন যাব সোনার মদিনায়। মন আমার কাঁদেরে, দিল আমার কাঁদেরে, কখন যাব সোনার মদিনায়।